আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে Malaysia আসতে আমার কত টাকা খরচ হয়েছে আর হচ্ছে ভিসা হতে কতদিন সময় লেগেছে। তো আজকে আমি হচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। Malaysia আসতে আমার কতদিন সময় লাগছে, মানে কতদিন বলতে হচ্ছে আমার ভিসা হতে কতদিন সময় লেগেছে এবং হচ্ছে কত টাকা খরচ হয়েছে। তো Malaysia র ভিসা আসলে যখন আপনার ভিসাটা জমা দেওয়া হয়, অনেকের হচ্ছে পনেরো দিনও সময় লাগে ভিসা হতে, আবার অনেকের দেখা যায় যে এম্বাসি কোনো প্রবলেম থাকলে এক মাস লাগে। তো আমার আর সারার ভিসা হতে আমাদের প্রায় হচ্ছে এক মাসের মতো সময় লেগেছে। আর হচ্ছে Singapore এর ভিসাটা আমার খুব একটা দেরি হয়নি, এটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর হচ্ছে Malaysia আসার খরচটা, আসলে খরচ টোটালি ডিপেন্ড করে আপনাদের উপরে, কারণ আপনারা কে কেমন বাজেটের মধ্যে থাকতে চান, যেমন থাকা খাওয়া হোটেল ভাড়া। তো আমি হচ্ছে প্যাকেজে এসেছিলাম, সেটা হচ্ছে একটা travel agency থেকে। তো আমাদের প্যাকেজ মূল্যটা ছিল সারা আর আমার এক লক্ষ ষাট হাজার টাকা, এটা শুধু ভিসা ফি ছাড়া। এখানে শুধু হচ্ছে আমাদের হোটেল আর হচ্ছে প্লেন ভাড়া আর হচ্ছে আপনার ব্রেকফাস্ট ছিল, এই দুইটা এই কয়টা ছিল। এর মধ্যে হচ্ছে শুধু আমাদের আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর হচ্ছে দুপুরের খাবার, রাত্রের খাবার, এটা ছিল হচ্ছে আমার নিজের। তো যারা হচ্ছেন Malaysia আসতে চান বা হচ্ছে, ও সরি, আমার হচ্ছে সিঙ্গাপুর Malaysia দুই দেশে লেগেছে এক লক্ষ ষাট হাজার টাকা। তো আপনারা যদি এক দেশ ঘুরতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কিছু কমও লাগতে পারে। তো এটা হচ্ছে পুরোটা আপনার উপর ডিপেন্ড করবে। আর travel agency দিয়ে যদি আসেন অবশ্যই চিন্তা করে বুঝে শুনে ভালো travel agency দেখে আসবেন, কারণ আমাদের বাংলাদেশে আকাশবাড়িটা আমি ই করবো, আকাশবাড়িটা অবশ্য ভালো। আমি ভেবেছিলাম যে আকাশবাড়ি হয়তো আমাদেরকে খুব নিম্নমানের হোটেল দিবে, খাওয়া দাওয়া হয়তো ভালো হবে না। তবে আকাশবাড়ির যে হোটেলটা আমাদেরকে দিয়েছে আলহামদুলিল্লাহ বলবো, Singapore এর হোটেলটা খুব ভালো ছিল এবং Malaysia র হোটেলটা খুব ভালো ছিল এবং খাবারটাও ভালো ছিল। আর হচ্ছে যদি আপনারা অন্য এজেন্সির মাধ্যমে আসতে চান অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। তো Malaysia আমার ভিসা হতে সময় লেগেছে এক মাস, আর Malaysia Singapore আমার আর সারার খরচ লেগেছে এক লক্ষ ষাট হাজার টাকা। আর হচ্ছে মনে করেন যে আমার টোটাল দুপুরের খাবার, রাত্রের খাবার সব মিলিয়ে প্রায় আমার আর সারার দুই দেশ ঘুরতে প্রায় দুই লক্ষ টাকার মতো লেগে গিয়েছে। তো আপনারা যদি কেউ আসতে চান এই বাজেটের মধ্যে ঘুরতে চান, অবশ্যই ঘুরতে পারবেন। আর যদি আপনারা একটু বেশি দিন থাকতে চান না, তাহলে এজেন্সি থেকে দেখা যায় অনেক সময় যে বেশি টাকা লাগে। তো আপনারা যদি একটু বেশি দিন থাকতে চান, আপনারা আশেপাশে মানে একটু কম বাজেটের মধ্যেও হোটেল আছে। যেমন হচ্ছে আমি এক্সট্রা আরও চার পাঁচ দিন ছিলাম আমার প্যাকেজের থেকেও বাইরে। যেমন আমার হচ্ছে কেনাকাটা, আমি যেহেতু প্রোডাক্ট সেল করি, তো সেক্ষেত্রে আমার প্যাকেজে দুই দিন টাইম ছিল, সেক্ষেত্রে হচ্ছে আমি আরও পাঁচ দিন এক্সট্রা বাড়াইছি। তো পাঁচ দিন এক্সট্রা থাকার কারণে আমি হচ্ছে অন্য হোটেলে উঠেছি। এই হোটেলে আপনার হচ্ছে পার ডে একশো রিঙ্গিত করে, তো একশো রিঙ্গিত খুব একটা বেশি না বাংলাদেশের এটা। আর যেহেতু আমি বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসি, তো এক রিঙ্গিতে আপনার হচ্ছে ছাব্বিশ টাকা সমান। তো এইভাবে আপনার ক্যালকুলেটর করে দেখতে পারেন যে একশো রিঙ্গিত পার ডেতে কত আসে। তো খুব একটা বেশি আসে না। এই হচ্ছে আর কি অবস্থা। তো যারা যারা হচ্ছে জানতে চেয়েছেন আমার ভিসা এবং হচ্ছে খরচ, আশা করি আপনারা সবাই জেনে গিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আর কোনো ইনফরমেশন দরকার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি এবং আমার সাধ্যের মধ্যে আমি আপনাদেরকে চেষ্টা করবো সেটা জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলটি দেখছেন ইউটিউব থেকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইক দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।